হ্যালো এভরিওয়ান, আপনি যদি 2025 সালে রিয়েল একটি প্ল্যাটফর্ম খুঁজে পেতে চান তাহলে আজকের ভিডিওটুকু আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে এই 2025 সালে রিয়েল একটি প্ল্যাটফর্মে প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বুঝে গিয়েছেন যে 2025 সালে অনলাইন থেকে টাকা ইনকাম করার রিয়েল একটি প্ল্যাটফর্ম সম্পর্কে আপনাদের মাঝে আমি আলোচনা করব। তো এই অনলাইন ইনকামের যে অ্যাপটুকু রয়েছে সে অ্যাপটুকুকে আমরা আগে খুঁজে বের করব। তাই আমরা এখান থেকে প্লে স্টোরে চলে যাব এবং এখান থেকে আমরা সার্চ করব সেলফ লিখে। সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি আপনারা পেয়ে যাবেন, এই অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 1 মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 10K reviews রয়েছে। তাই আমরা নিঃসন্দেহে এই অ্যাপের মাধ্যমে টাকা ইনকাম করতে পারি এবং আপনি কিন্তু চাইলে এখান থেকে রিভিউগুলো দেখতে পারেন যে আমাদের এই সেলফ অ্যাপের রিভিউগুলো কেমন, এটি কিন্তু আপনি এখানে প্রবেশ করে দেখতে পারেন। তো আমরা এখান থেকে কী করব, সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। যদি আপনিও ইনকাম করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। তো আমরা এখান থেকে যদি এই নিচের দিকে একটু চলে আসি, আমরা কিন্তু এখানে আমাদের প্রজেক্টগুলো দেখতে পারবো। আপনি কিন্তু চাইলে প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন। আর এই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগটি আপনার খুবই প্রয়োজন। তো আমরা এখান থেকে কী করব, উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে দিব। এখান থেকে উপার্জিত পয়েন্ট এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারবেন আমার উপার্জিত পয়েন্ট এবং আমি যে এখান থেকে টাকাগুলো উত্তোলন করেছি বিকাশের মাধ্যমে সেগুলোও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আমি যদি নগদের উপরে ক্লিক করে দেই সেক্ষেত্রেও কিন্তু আপনি দেখতে পারবেন এবং ব্যাংকের উপরে যদি ক্লিক করে দেই সেক্ষেত্রেও আপনি এখান থেকে ইনকাম দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন 2025 সালে রিয়েল একটি ইনকাম সাইট হচ্ছে এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। তো চলুন আমরা এখান থেকে দেখে আসি আমাদের মেম্বাররা এখান থেকে কত টাকা পরিমাণ ইনকাম জেনারেট করতেছে। এই যে দেখুন, এই যে একজন মেম্বার, সে আলহামদুলিল্লাহ তার সর্বমোট ইনকাম প্রায় 8393 টাকা হয়ে গিয়েছে। তো আমরা যদি এখান থেকে চলে আসি নিচের দিকে, এই যে দেখেন এই মেম্বারের ইনকাম দেখেন তার উপার্জিত পয়েন্টে প্রায় 3121 টাকা রয়েছে। তো সেমভাবে দেখেন এনার কিন্তু 4649 টাকা রয়েছে। সেমভাবে আমরা এখানে প্রত্যেকটা মেম্বারের ইনকামগুলো আমরা কিন্তু এখান থেকে দেখতে পারবো। তাই আপনিও দেরি না করে এই 2025 সালে যদি আপনি অনলাইন ক্যারিয়ার দাঁড় করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। তো আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।